নৌপথে পালানোর সময়ে রাজধানীর সদরঘাট থেকে আটক হয়েছেন সালমান এফ রহমান। সঙ্গে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। সালমান এফ রহমানকে দেখেই অনেকে চিনতে পারছেন না। আগে ছিল মুখভর্তি দাড়ি, এখন ক্লিন শেভ। ধরা পড়ার আগে সালমান এফ রহমানের পরনে ছিল লুঙ্গি। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তিনি পুঁজিবাজারের দরবেশ হিসেবে পরিচিত। সালমান এফ রহমান লোক দেখানো ধর্মকর্ম করতেন বলেই অনেকেই দাবি করেন। দু হাজার চব্বিশ সালের মার্চে তিনি কাবায় ইতিকাফ করেন। বিভিন্ন মসজিদে তিনি ইমামতিও করতেন। সালমান এফ রহমানের পুরো নাম সালমান ফজলুর রহমান। তিনি একাধারে একজন শিল্পপতি, জাতীয় সংসদের সাবেক সদস্য এবং প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা। বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকা করলে সালমান এফ রহমানের নাম একেবারে শুরুর দিকেই থাকবে। শুধু তাই নয়, সালমান এফ রহমান বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকাতেও বেশ সম্মানজনক অবস্থানে রয়েছেন। তিনি বাংলাদেশের অন্যতম শিল্পী গোষ্ঠী বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। সালমান এফ রহমান কিভাবে আজকের এই অবস্থানে এসেছেন? সালমান এফ রহমান উনিশশো একান্ন সালে ঢাকার দোহার উপজেলায় জন্মগ্রহণ করেন। উনিশশো ছেষট্টি সালে তিনি এবং তার ভাই সোহেল ফজলুর রহমান মিলে পারিবারিক জুট মিল পরিচালনার মাধ্যমে ব্যবসা শুরু করেছিলেন উনিশশো একাত্তর সালে। জুট মিলটি সরকার জাতীয়করণ করলে তারা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ এক এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট কোম্পানি প্রতিষ্ঠা করেন। এটি পরে বেক্সিমকো গ্রুপ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ বাংলাদেশের শিল্পখাতের প্রায় সব জায়গায় বিনিয়োগ করেছে। এর মধ্যে বস্ত্র, সাময়িক খাবার, আবাসন, কোচের নির্মাণ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মিডিয়া, সিরামিক্স ও ওষুধ অন্যতম। বেক্সিমকো গ্রুপ বিশ্বের পঞ্চান্নটি দেশে পণ্য রপ্তানি করে থাকে। এছাড়াও বর্তমানে বেক্সিমকোতে রয়েছে প্রায় সত্তর হাজার কর্মী। সালমান এবং তার ভাই তখন ইউরোপের সামুদ্রিক খাবার ও চূর্ণাহার রপ্তানি করতেন এবং তা থেকে আসা বৈদেশিক মুদ্রা থেকে ওষুধ আমদানি করতেন। উনিশশো ছিয়াত্তর সালে তারা বেক্সিমকো ফার্মা প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে বাংলাদেশের ওষুধ খাতের সবচেয়ে নামকরা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। উনিশশো বিরাশি সালে সালমান ও তার ভাই আরব বাংলাদেশ ব্যাংক ও এবি ব্যাংক প্রতিষ্ঠা করেন। দুবাই ভিত্তিক গালধারী ব্রাদার্স গ্রুপের সাথে চুক্তি করেন। তবে উনিশশো পঁচাশি সালে তারা ব্যাংকের শেয়ার অন্য অংশীদারদের কাছে বিক্রি করে দেন এবং আইএসআইসি ব্যাংকের তিরিশ পার্সেন্ট শেয়ার কিনে নেন। দু হাজার দশ সালে সালমান এফ রহমান ব্যাংকের চেয়ারম্যান নির্বাচিত হন। সালমান এফ রহমান একসময় বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠক এফবিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন। এছাড়াও তিনি আবাহনী লিমিটেডের চেয়ারম্যান।